আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টেট্রাসল সলিউশন নিয়ে আজকে কথা বলবো আমরা। তো টেট্রাসল একটি বিশেষ ধরনের একটোপ্যারাসাইটাইসাইড ওষুধ, যা মূলত স্কাইবিস ও পাঁচড়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধটিতে মনোসালফিরিয়াম 25% উপাদান রয়েছে, যা স্ক্যাবিস সৃষ্টিকারী সারকপটিস স্ক্যাবিআই নামক পরজীবী মাইটেটকে দ্রুত ধ্বংস করে দেয়। টেট্রাসল সঠিকভাবে ব্যবহার করলে অল্প সময়ের মধ্যেই স্ক্যাবিস সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে এটি ব্যবহারের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা প্রয়োজন, যা সঠিকভাবে অনুসরণ করলে দ্রুত উপশম পাওয়া যায়। টেট্রাসলের প্রধান ব্যবহার হচ্ছে স্ক্যাবিস পাঁচড়া রোগের চিকিৎসায়, স্ক্যাবিস রোগ প্রতিরোধ, ত্বকের কিছু পরজীবী সংক্রমণ, ছত্রাক ব্যাকটেরিয়াজনিত কিছু ত্বকের সমস্যায়, একজিমা এবং বিভিন্ন ধরনের ত্বকের প্রদাহে এটা ব্যবহৃত হয়ে থাকে। এটা ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। সেটার প্রয়োগের প্রস্তুতি হচ্ছে, টেট্রাসল ব্যবহারের আগে সাবান দিয়ে গোসল করে শরীর ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর শরীর ভালোভাবে শুকিয়ে নিন, টাওয়েল দিয়ে হালকাভাবে মুছে নিতে হবে। ওষুধ ব্যবহারের সময় হাত ভালোভাবে পরিষ্কার রাখুন। প্রয়োজনে অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারেন। তো একটি ডোজ যখন আপনি বানাবেন তখন এটাকে একটি বোতলে 30 মিলি টেট্রাসল থাকে, তার থেকে আপনি 10 মিলি সলিউশন নেবেন এবং সাথে 10 মিলি পানি অথবা নারকেল তেল মিশাবেন। তো নারকেল তেল 10 মিলি এবং অথবা পানি 10 মিলি আর টেট্রাসল 10 মিলি, এটা মিলে মিশ্রণটি 20 মিলি পর্যন্ত হয়ে যাবে। তো প্রস্তুতকৃত মিশ্রণটি পুরো শরীরে, মাথা এবং মুখ ছাড়া সমানভাবে লাগাতে হবে। গলা থেকে পায়ের তলা পর্যন্ত ভালোভাবে লাগাতে হবে। যেখানে চুলকানি আছে সেখানে অবশ্যই লাগাবেন, কিন্তু চুলকানি ছাড়া জায়গাগুলোতেও লাগান, কারণ সেখানেও অদৃশ্য মাইটের থাকতে পারে। ওষুধ লাগানোর পর এটি প্রায় 10 মিনিট শুকাতে দিন। এই সময়ে জোরে ঘষবেন না, শুকিয়ে গেলে আপনি কাপড় টাপড় পরে নিতে পারেন। অন্তত 12 ঘন্টা এই ওষুধটি আপনার শরীরে থাকতে হবে। তারপর 12 ঘন্টা পর গোসল করে ওষুধটি ধুয়ে নেবেন। আরেকটি কথা মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধটি ব্যবহার না করাই ভালো। তো আমাদের এখানে বর্তমানে যেই পরিমাণে চুলকানি এবং অ্যালার্জির সমস্যা হচ্ছে, সেটা কিন্তু মাত্রা বাড়িয়ে যাচ্ছে এবং আপনারা দেখবেন যে এই টেট্রাসল ব্যবহারে কিন্তু অনেকটাই সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো অনেকে উপকার পেয়েছেন। তো অবশ্যই আপনারা ডাক্তারের চিকিৎসা ছাড়া, হ্যাঁ, ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করবেন না, কারণ সব কিছুই ডাক্তারের পরামর্শ নিতে হয়। আর আমি জাস্ট একটা ধারণা দিলাম। সকলকে ধন্যবাদ।